না তো ছয় না তুমি সংসারে না করো, সংসার মুখে যে ঘুরে।
Welcome to my channel Ajaira Polapain দুইশো পঁয়ষট্টি।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আপনারা বুঝতে পারছেন আমাদের আইডি হয়ে গেছে ফিউজ, তাই আমরা ফানি ভিডিও সাইরা শুরু করে দিছি নিউজ। তো আজকে আপনারা বুঝতেই পারছেন আমাদের ভিডিওর ক্যাটাগরি কি। তো মূল উদ্দেশ্য হলো যে তামাক ওয়ালার মুখে হাসি, আলু ওয়ালার গলায় ফাঁসি। আমরা আলু ওয়ালার বউয়ের কাছে গেছিলাম, তার বউ বাসায় নাই। তার সন্তান বলল যে আলুওয়ালা নাকি আলুর খেতে গিয়েছে। তো আমরা আজকে তার কাছে জানবো তার কষ্টটা কি। তো আমরা আলুওয়ালার কাছে চলবো, তো চলেন আলুওয়ালার কাছে যাই। সো গাইজ, আপনাদেরকে বলেছি আমরা আলুওয়ালার কাছে আসবো, তো তার খেতে এসেছি। তো এখন অনেক খোঁজাখুঁজি করলাম, তিনি তার খেতে নেই। এই সাইডে একটা বাগান আছে, হয়তো ওখানে রেস্ট নিতে গিয়েছে। তো আমরা তার কাছে যাব, চলেন। সো গাইজ, আমরা আলুওয়ালার দেখা পেয়ে গেলাম। তিনি দেখতেছি গাছের মধ্যে রশি ঝুলাচ্ছে, দেখি কি করে, আসেন। তো ভাই ভাই দাঁড়ান ভাই, ভাই ভাই রাখেন রাখেন, এদিকে আসেন এদিকে আসেন।
না ভাই, আমি এই জীবন রাখবো না, এই জীবন রাখবো না।
আচ্ছা, আমরা তো নিউজ করতে এসেছি, আপনি আপনার এই মূল্যবান জীবনটা কেন নষ্ট করছেন আমাদেরকে বলবেন একটু?
ভাই শুনতে চান আমার পুরো কাহিনী, আমার মনে কষ্ট তো বলি শুনেন।
ও বউ, ও বউ, একটু বাড়ি বেড়াও তো। কি হয়েছে বলো?
এবার তো আলু ভাই লস খাইলাম, মনে হয় তোমার মার্কেট করে দিতে পারবো না, অনেক আলু কাটছি, কি যে হবে আমার, মনে হয় বাঁচবো না আমি আলু চিনতে। দেখি মার্কেট করে দিতে পারবো কিনা জানি না, তুমি বউ রাগ করিও না।
কি করলু? মার্কেট করে দিবে না তো সংসারে না হয়। না তো ছয় না তুমি সংসারে না করো, সংসার মুখে যে ঘুরে।
আচ্ছা ভাই, আপনার বউ চলে গেছে শুনলাম, তারপর কি হয়েছে?
তো শুনুন ভাই, এবার আলুর বাজারও খারাপ, আলু পচে গেছে, বউটাও চলে গেল, কি করবো দেখি ফোন দিয়ে দেখি আলুর বাজার কেমন। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আলুর বাজার কত? হ্যাঁ পাঁচ টাকা। এই আলু গাড়ি অপমান ছুটে, চার দোকান সেটাও মুখ নাই, বাজার যায় সেটাও মুখ নাই, বন্ধুদের কাছে মুখ নাই, এই জীবনে থুবে না মুই, এই জীবনে থুবে না।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি থাকেন। সো গাইজ, আলু ওয়ালার কষ্টটা শুনলেন, এখন তামাকালার কাছে যাব আমরা। আপনারা দেখতেই থাকেন আমাদের দুইশো পঁয়ষট্টি নিউজ আজাইরে পোলা পাইন। চলেন।
টাকা আমার টাকা, খালি বা হবে টাকা, দিন যাবে টাকা আইবে আমার ঘরেতে, টাকা শুধু টাকা।
সো গাইজ, এই যে আমরা তামাকালা ভাইয়ের কাছে এসেছি। ভাই, আমরা আজাইরে পোলা পাইন থেকে এসেছি, আপনি আপনার এই খুশি মনের কিছু যদি বলতেন।
দেখেন ভাই, আমি তো খুব খুশি, আমি কোটিপতি বর্তমান।
কুটিপতি? একদিকে আলুওয়ালা ফাঁসি নড়তেছে আর আপনি এখানে গান বলছেন, কেন গান বলতেছেন?
ভাই আমার টাকায় টাকা, বর্তমান পাঁচ টাকা সিগারেট আট টাকা লাগিয়ে গেছে, এই জন্য আমার তামাক দাম বেশি, কোটিপতি আমি, আমার মতন সুখী নাই বর্তমান।
এগুলো কি আপনার কামলা?
হ্যাঁ ভাই, এগুলা আমার কামলা। আলুগুলা দেয় পাঁচশো টাকা, আমি দিই এক হাজার টাকা হাজিরা।
এক হাজার টাকা দেন?
হ্যাঁ।
তো ভাই ঠিক আছে, আপনি থাকেন, আপনার সুখী জীবন, আলুওয়ালাদের মরণ। আচ্ছা, এর থেকেই বুঝলাম তামাকালার মুখে হাসি আর আলুওয়ালার গলায় ফাঁসি। ঠিক আছে ভাই, থাকেন। সো গাইজ, আমরা আলুওয়ালার কাছেও গেছিলাম, তামাকালার কাছেও গেছিলাম, এখন তামাকালার কামলার কাছে যাব, আসেন। এই যে শুনেন শুনেন, এদিকে আসেন ভাই। আপনি যে এই যে কাজ করতেছেন, আপনার দিন মজুরি কত?
পাঁচশো টাকা ভাই।
এই পাঁচশো টাকা দিয়ে আপনার সংসার চলে?
কোন রকম চলে ভাই, কিতা করম।
আরে ভাই, তামাকালা যে আমাদের বললো তামাকালা নাকি পাঁচশো টাকার জায়গা এক হাজার টাকা দেয়।
এটা তো মিছা কথা বলছে ভাই, কারণ আমি জানি যে তামাক বেচে সেও অনেক লাভবান হবে, কিন্তু আমার ঠকায় ভাই, আমি কিতা করুম? এত এত লাভবান হয়ে কিতা করবো, কিন্তু আর বউ থাকে না। মাগার আমি এদের লাগে দোয়া করি, আমি ভালো ভালো আর একটা বিয়ে করুক, শাদি করুক বা সংসার করুক। আমি ভাই পাঁচশো টাকা দিয়ে আমি খুশি।
আচ্ছা আপনি থাকেন। সো গাইজ, ওই তামাকালার কথাটা শুনলেন, সে এত কোটি কোটি টাকা কামাই করার পরও কামলাকে পাঁচশো টাকা দেয় আর নিউজে বললো এক হাজার টাকা। আসলে বাটপার।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।